শিলচর রামনগরে ভারতীয় খাদ্য নিগম শিলচর মন্ডল কার্যালয়ে ধান সংগ্রহ কেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন জেলা কমিশনার রোহন কুমার ঝা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা কমিশনার ত্রিদীপ কর ডিভিশনাল ম্যানেজার সন্দীপন বটাকুর এ জি এম কোয়ালিটি কন্ট্রোল এই পি আর কমিশনার রোহন কুমার ঝা জানান কাছাড় জেলার সমস্ত কৃষকদের জন্য শিলচরের ভারতীয় খাদ্য নিগম মসুল কার্যালয়ের অধীনে কাছাড় জেলার জন্য একটি ধান সংগ্রহ কেন্দ্রে খারিফ মার্কেটিং সিজন দু হাজার তেইশ নিয়ম অনুসারে ধান সংগ্রহ অভিযান শুরু করা হয়েছে আগ্রহী কৃষকদের কাছ থেকে প্রতি কুইন্টাল দু টাকা করে ধান ক্রয় করা হবে এর জন্য কৃষকদের কৃষি উন্নয়ন কর্মকর্তা প্রদত্ত একটি প্রমাণপত্র ব্যাংক পাসবুকের অনুলিপি পরিচয় প্রমাণপত্র জমা দিতে হবে তিনি বলেন ধান পরিষ্কার শুষ্ক উজ্জ্বল রঙে অভিন্ন আকারে অভিন্ন ত্রুটি মুক্ত পোকামাকড় মুক্ত গন্ধ মুক্ত বালি মুক্ত হতে হবে ধান অবশ্যই পরিষ্কার পোকামুক্ত এবং শুকনো হতে হবে উদ্বোধনী অনুষ্ঠানের পর খাদ্যশস্যের মান নিয়ন্ত্রণ এবং সংরক্ষণ ব্যবস্থা এফসিআই দ্বারা নিযুক্ত সরঞ্জাম এবং সংস্থানগুলির একটি ছোট প্রদর্শনীয় হয় শীলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট ভয়েস এনি ফোর চ্যানেল থেকে বরণলি মিত্র उसका उद्घाटन करने के लिए हम लोग यहाँ आए हैं पिछले साल का जो रेट था हिस्सा का रेट बढ़ा दिया गया है जो रेट है वो है टू हंड्रेड रुपीज पर क्विंटल इक्कीस सौ की राशि रुपया पर क्विंटल किसानों को दिया जाएगा आप लोगों से बस यह तो अनुरोध है कि आप जब धान को लाभ लें, उसका मवस्टर करते हैं तो आपको कम करके जाना है और ये देखना है कि धान के हो यू राशि लग जाता है ये दो चीज़ आपको इंश्योर करेंगे मवस्टर कम हो और धान के किले हो

ये है जो भी एग्रीकल्चर का स्टाफ आपके फील्ड में जाता है उनसे आप एक फॉर्म ले लें और लिए हम लोग पट्टा है लेकिन जिनका चाय बगान में माटी है चाय बगान में आप भी प्रोक्योरमेंट करा सकते हैं पट्टा नंबर हम लोग ब्लैक जो भी लोग चाय बगान में रहते हैं चाय बगान वाले बीच में आ सकते हैं उनको बस समझे जमीन का जो रिकॉर्ड है जितना भी उनका पोजेशन है उस हिसाब से इंटेंटिव सेल कैलकुलेट होता है एफ सी आई को या फिर आप लोग सबसे अनुरोध है कि दे दें और एक बार आपके पास फार्मर रजिस्ट्रेशन सर्टिफिकेट आ जाए उसके बाद आपको धान को दो चीज करना है आपको कम करना है और करके ग्रुप्स में आप लोग आए और एफ सी के थ्रुप

তো আপনি কি মনে করেন যে এরকম দূর দূর থেকে মানে ধান আনলে পরে সব তো লাভ হবে যেমন যত বেশি আপনার যত বেশি দানটা বেশ হইব তত খরচটা কমবো খরচটা কমবো যেমন আপনি দশ কুইন্টাল লই আইলে যে এক হাজার খরচ হইতো আর ফন্ট কুইন্টাল লইলে হই এক হাজার খরচ হইব যত বেশ করবা যত বেশর সমান হইব আপনি এক হাজার টাকা পড়লো আজকে আমার এক হাজার টাকা পড়লো এক হাজার টাকা পড়লো এক হাজার টাকা বেশি একুশ কুইন্টাল একুশ কুইন্টালো মাপছি না একুশ কুইন্টাল উভরেও হইতে পারে একুশ কুইন্টাল আমি ধরিয়ে আনছি আমার গাড়িটা একুশ কুইন্টাল আমি খুব খুশি খুব খুশি খুশি হওয়া মুহূর্তে যে আমি কৃষক হিসাবে যেন পনেরোশো টাকার দাম একুশশো তিরাশি টাকা বেশি আমি খুব খুশি যাতে যদি কৃষকে যদিন একশো টাকা ভাজিল পাইতে হেউ খুশি হইব কারণ আমার মতো যদি খাও তাকে হেউ খুশি হইব আর হেখা করে যদি গেই না আর তাকে তোরা খামটা খরা লাগবো সুন্দর করে খরা লাগবো যেমন আমরা গাঁয়ে একটা খারবার আছে যে ধান কাটিয়ে তৈলাম পনেরো দিন বাদে আমি অগু মাড়াত জ্বাললাম দিলাম এর ফলে দান বা করলাম এই করলে করলে দানটার কালা নষ্ট হয়ে যাব আর এফসাই দান দিতে জিরো পার্সেন্ট অসুবিধা নাই জিরো পার্সেন্ট অসুবিধা নাই আমি খুঁজার কারণ কীটা লাগে আমি খোদ প্র্যাকটিক্যাল ফিল্ড দুই হাজার একুশটাকে আমি সত্তর কুইন্টাল সত্তর কুইন্টাল দান দিয়ে যান এখন পর্যন্ত আমার কোনো জাত এক পার্সেন্ট অসুবিধা হয়েছে না আমার সুবিধা হয়েছে কারণ কী তার লাগে আমি ফ্যান দিয়া ওয়েছি আর নেটও জাল নেট মারিয়া শুকাইছি যান দান শুকানির বাদে আমার গ্যাপ বরাবর হয়েছে আমি দেখছি আমার ভালো হয়েছে আর সবে বিশেষ করে বেচার চেষ্টা লাগে। আমরা প্রত্যেক কড় যেমন ডিওপির বাঘটা আছে ডিওপি আছে পটাশ আছে ইউরিয়া আছে আমরা পটাশটা বিশেষ করে হোম ইউজ করি কারণ পটাশের অপোজিটে আমরা নতুন দুই এক দুই বছর থাকি আমরা দানোর জমিনৰ মাঝে ফিরকাই দেওয়া স্টার্ট করছি ফিরকাই দিলে জমিনৰ উর্বরতা বাড়ে আর পটাশ দেবার বাদে জমি বলটা কমিয়ে যে কীটনাশক মুক্ত হওয়ার লাগে ফটাশটা আমরা কম দিই পার্সেন্টেজ পটাশ দেই না দেই না কারণে ডিওপি সুপার সুপার দেওয়া হয় না সুপার দেবা হয় না আমরা জমিও সুপার লাগে না ফ্ল্যাট জমিন আমরা ফিরকাই দেবার পরে এবারও গেইনা ৰৈছে রয়েছে আর ডিওপি ইউরিয়া একবার কম দেই ইউপি দিতে ন ইউরিয়া দিয়ে আমরা জমিনটা যখন আমার নিজের জমিন তে ইউরিয়া দেওয়ার যাও জায়গাটা নষ্ট করে নি ইউরিয়া দেয় নেনে ইউরিয়া নিয়ে দিলে মনে করো আড়াইশো টাকা পাঁচশো টাকা দিয়ে এক ব্যাগ ইউরিয়া লইতে লাগে আর আড়াইশো টাকা দিয়ে একটা হাফ লিটার নেনো ইউরিয়া নিয়ে দিলে আমার এক ব্যাগের কাম কাজ করে ও তা স্প্রে করে দেবা লাগে আর দেবার পরে ডানটাও পুষ্ট হয় আমরা খুব বেশ সুযোগও হয়েছে ক্ষেত্র লাগে আর সব ভাইয়ের কৃষক ভাই তো দেবার চেষ্টা করব হয়তো ভালো হইব ভালো হইব যাতে সব মানুষের উপযুক্ত পয়সা পাইব আরেক দিন কৃষকের খেত করবার লাগি অযোগ্য হইব যত বড় না এখানে খালি তো তো খাবাও লাগব আর সবাই যদি খেত দিতে ওই তো না আর ওইতে গিয়া বিশেষ করে ভালো জাতর বাইটে খেত করলে ভালো জাতের ফলন পাইবা আমরা ফলন পাই আর আমি টাপাং পাট থেকে ফলন পাই আর